নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আরও একটি নতুন ধরনের ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু ডালটা খেতে, আর সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তো আজ ফুলকপি দিয়ে মুগ ডালের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো প্রথমে দেখো আমি মুগ ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ডালটা দেখো ভাজা হয়ে গেছে। আর এখন এতে আমি গরম জল দিয়ে দিচ্ছি। একটু ফুটে আসলে ওপর থেকে ফেনাগুলো আমি তুলে ফেলে দেবো, এতে ডালের নোংরাটাও বেরিয়ে আসবে। আর এখন দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ডালটাকে একটু ফোটাতে দেবো। দেখো ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এতে গরম জল দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে আমি ফোটাতে দেবো। এদিকে ডালটা ফুটতে থাকুক, আর ফুলকপিটাকে এদিকে বেছে নিলাম। আর সামান্য একটু নুন দিয়ে হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি কপিটা। আর এখন আর একটা কড়াইতে তেল গরম করে ফুলকপিটাকে দিয়ে সামান্য একটু নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখো ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে ডালটাও ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিটাকে দিয়ে দিলাম, আর কপিটাকে দিয়ে একটু ফোটাতে দেবো। দেখো ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি ডালটাকে ঢেলে নিচ্ছি। আর এখন ফোড়ন দিয়ে দেবো ডালটা, সেই জন্য কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো একটু ভাজা হয়ে আসলে তেজপাতা আর গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। আর এখন ফুটিয়ে রাখা ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা একটু ফুটে আসলে এখানে আমি চিনি দিয়ে দেবো, আর দেবো একটু ভেজে রাখা জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা দেওয়ার কারণে ডালের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর ভীষণ টেস্টি হয় খেতে ডালটা। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ভীষণ সহজ রান্নাটা, আর খেতে কিন্তু অপূর্ব লাগে এই ডালটা। নিরামিষের দিনে গরম ভাতের সাথে এমন একটা ডালের রেসিপি থাকলে ভীষণ মজা হয়। তো দেখো আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের, তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, টাটা।